সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। এটা অলরেডি শার্শা সরকারি technical school and college Sharsha Jessore, এই স্কুলে এসে পড়েছে। তো এইটা তোমার স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে। জাস্ট এটা তোমরা প্র্যাকটিস পারপাসে করে নাও। তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার্ড এটা প্র্যাকটিস করার মাধ্যমে যাচাই করে নাও, ঠিক আছে? বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী সপ্তম, ক বিভাগ বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। তো এখানে দেখো লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা এই প্রশ্নগুলো অ্যান্সার করে যাচাই করে নাও যে কয়টা পারতেছো বা কীরকম পারতেছো, ঠিক আছে? আর এগুলোর অ্যান্সার তোমরা গাইড বা বইয়ে পেয়ে যাবে। তারপর খ বিভাগ এক কথায় উত্তর, সকল প্রশ্নের উত্তর দাও, আসবে দশটি, এক করে দশ নম্বর। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তো এখানে দেখো এর অ্যান্সারগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কোনো কারণে যদি ভিডিওটি গোলা আসে তাহলে অবশ্যই ভিডিওর সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলে ক্লিয়ারলি বোঝা যাবে। গ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে পঁচিশ নম্বর। তো এরকম কিন্তু আমরা অনেকগুলো সেটই ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, প্রয়োজনে তোমরা সবগুলো সেট প্র্যাকটিস করে যেতে পারো, এর ফলে তোমরা পরীক্ষায় একটা কনফিডেন্স পেয়ে যাবা। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পাঁচটা প্রশ্ন হয় পঞ্চাশ নম্বর, ঠিক আছে? তো এখানে দেখো ইমানের সাতটি মূল বিশ্বাস বিস্তারিত আলোচনা করো, রোজা ভঙ্গের দশটি কারণ লেখো, সূরা আল আসরের বাংলা অনুবাদ লেখো। তো এইগুলো তোমরা দেখে নাও এবং এগুলোর অ্যান্সার তোমরা গাইড বা বইয়ে পেয়ে যাবা।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে। ধন্যবাদ।